কি বন্ধুরা, এই উপকরণগুলো দেখে কি মনে হচ্ছে কি বানাতে চলেছি? হ্যাঁ, এবার ঠিক গেস করেছো, gajar ka halwa। সারা শীতকাল চলে গেল, বানাতে পারলাম না। এবার এই গরমকালে এসে এখন বানাতে চলেছি gajar ka halwa। তো একটা বিশেষ কারণেই বানাচ্ছি, যদিও সেটা একদম শেষে জানতে পারবে। প্রথমে কড়াইতে দু চামচ ঘি দিয়ে দিলাম, তার মধ্যে যে ড্রাই ফ্রুটসগুলো ছিল ড্রাই ফ্রুটসগুলো ভালো করে রোস্ট করে নিলাম। তো ড্রাই ফ্রুটসগুলো একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমরা তুলে নেব ছেঁকে। ছেঁকে তুলে নিয়ে যে ঘিটা থাকবে ওই ঘিটার মধ্যেই আমরা দিয়ে দেবো আমাদের গ্রেট করা গাজরগুলো। গাজরের হালুয়া খেতে যত না ভালো লাগে, গাজরগুলো গ্রেট করতে তত বেশি আমাদের ল্যাদ লাগে, তাই নয় কি? এই ল্যাদের কারণে সারা শীতকাল ধরে বন্ধুরা বিশ্বাস করো গাজরের হালুয়া বানাতে পারলাম না। তো যাই হোক, আমাদের বাড়ির সামনে একজন সবজিওয়ালা আসে, ও অনেকটা গাজর নিয়ে এসেছিলো। তো বারবার করে রিকোয়েস্ট করাতে গাজর নাও গাজর নাও করে আমার শাশুড়ি মা মোটামুটি দেড় কিলোর মতো গাজর নিয়ে নিয়েছিল। সেই দেড় কিলো গাজর গ্রেট করা বুঝতেই পারছো, সবাই মিলে ধীরে ধীরে করে করেছি। তো বন্ধুরা, এবার এখানে ঘিয়ের মধ্যে গাজরটা ভালো করে ফ্রাই হয়ে গেলে, ওই ঘিটা পুরো মিক্স হয়ে গেলে আমরা দু কাপের মতো দুধ এর মধ্যে অ্যাড করে দেবো। এই দুধটার মধ্যেই গাজরটা আমরা সেদ্ধ হওয়ার জন্য মিনিট পনেরো মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আমি দু কাপের মতো দুধ নিয়েছি, মানে ওই হাফ লিটারের মতো দুধ তোমার লাগবে দেড় কিলো গাজরের জন্য। তো ঢাকা দিয়ে দশ মিনিট মতো পনেরো মিনিট মতো রেখে দেওয়ার পরে দেখো ওই ঘি মানে দুধটার মধ্যেই গাজরটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমরা দুধের ঘনত্বটা আরেকটুখানি কমিয়ে নেব, গাজরটা আরেকটুখানি এর মধ্যে সেদ্ধ হবে। এরপরে আমরা দিয়ে দেবো এলাচ গুঁড়ো। বাড়িতেই আমি এলাচটাকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। তো এটার মধ্যে এটার মানে যে একটা অ্যারোমা, এলাচের অ্যারোমা এই গাজরের মধ্যে ভালো করে মিক্স হয়ে যাবে আর দারুণ লাগবে এর গন্ধ আর স্বাদ দুটোই। তো এরপরে এই যে আমরা দিয়ে দিলাম এলাচের মধ্যে, এরপরে দিয়ে দেবো আমি মিল্ক মেড। তো তোমরা চাইলে খোয়াও অ্যাড করতে পারো, অনেকে খোয়াও অ্যাড করে, কিন্তু আমি মিল্ক মেডটা অ্যাড করলাম কারণ আমার মেয়েরা খুব পছন্দ করে মিল্ক মেডটা। তো আমি মিল্ক মেডটা ভালো করে ঢেলে দিলাম, ঢেলে দিয়ে এটাকে নাড়তে থাকলাম কিছুটা। এই এটা মিল্ক মেডটা ভালো করে এর মধ্যে মিক্স হয়ে গেলে, একদম ঘন হয়ে গেলে, এটাকে সোক করে নিলে মিল্ক মেডটা গাজরটাকে সোক করে নেবে পুরো, ততক্ষণ অবধি নাড়তে থাকবো যাতে তলায় না লেগে থাকে। একটুখানি চেক করতে থাকবে ইন বিটুইন, বারবার করে নাড়তে থাকবে, ঠিক আছে। তো দেখো এটার মধ্যে থেকে একটা ফুট চলে এসছে অলরেডি। এরপরে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে গুঁড়ো পাউডার। মিল্ক মেড আর গুঁড়ো পাউডার দুটোই সুইটনার রয়েছে, অটোমেটিক সুইটনার রয়েছে। তো আমি সেজন্য আলাদা করে বেশি চিনি অ্যাড করিনি এখনও অবধি। এটাকে ভালো করে দুধটা মিক্স করে নিতে হবে এর সঙ্গে গুঁড়ো দুধটা, যাতে একটু কোনো কিছু লাম্প বা ঢিবি টাইপের ঢেলা টাইপের যেন না থাকে, দুধটা যেন এটার সঙ্গে ভালো করে মিক্স হয়ে যায়। তো এটা ভালো করে অনেকটা মিক্স হয়ে গেছে। এবার আমরা ড্রাই রোস্ট করে রাখা যে রেখেছিলাম ড্রাই ফ্রুটসগুলো, ওগুলো আমরা এর মধ্যে দিয়ে দেবো।
আমি ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছিলাম কাজু, আর নিয়েছিলাম আমন্ড আর কিশমিশ। তোমরা চাইলে আরও অনেক কিছু অ্যাড করতে পারো, অনেক রকমের ড্রাই ফ্রুটস তো আজকাল পাওয়া যায়। ড্রাই ফ্রুটস ভালো করে এর মধ্যে মিক্স করে নেওয়ার পরে আমি একটুখানি চেক করে নেবো কতটা সুইট কেমন হয়েছে। দেখো আমার পেছন থেকে আমার মেয়ে অলরেডি মিল্কমেডের কৌটোটা নিয়ে আবার রেখে দিয়ে গেল। হ্যাঁ, তো এরপরে দেখো আমি এক কাপের মতো নিয়ে নিয়েছি সুগার। সুগারটা মানে ভালো করে চেক করে নেওয়ার পরে একটুখানি হাতে নিয়ে চেক করে নেবে সুগারটা কত কেমন হয়েছে, তারপরে কিন্তু সুগার অ্যাড করবে যদি মিল্কমেড দিয়ে আর গুঁড়ো দুধ দিয়ে করো তবে। তো এটা ভালো করে চিনিটা মিক্স করে এটার মধ্যে আরও কিছুক্ষণ রাখতে হবে যাতে চিনিটাও এর মধ্যে ভালো করে একদম মানে মিক্স হয়ে যায়। তো তারপরে এই রেডি হয়ে গেছে আমাদের গাজরের হালুয়া। উফ, সে টেস্টি কী বলবো। তো এই গাজরের হালুয়া কেন বানিয়েছি সেটা বলি তোমাদের বন্ধুরা। আজ আমার দুই মেয়ে প্রথম দিন স্কুল, একজন তো ক্লাস সিক্সের ফার্স্ট ডে চলে গেল সকাল সকাল টিফিন নিয়ে গাজরের হালুয়া, লুচি আর আলু তরকারি নিয়ে। এই যে আরেকজন আরেকজনও যাচ্ছে স্কুলে, প্রথম দিন আজকে ওর স্কুলের। তো মিষ্টি খেয়েই শুরু হোক, তাই নয় কি? আর এই ব্লগ কেমন লাগলো বন্ধুরা নিশ্চয়ই জানাতে ভুলো না, আর ওদের কিন্তু অনেক আশীর্বাদ দিও।